আপনারা দেখছেন jelasonbadtv, খবর সবসময়।
মাতা কনকলতা দাসকে সম্মানিত করছেন দেবযান বিশ্বাস। 13 নম্বরের কাউন্সিলর পৌরপিতা ললন চৌধুরীকে জিয়াকে সম্বর্ধনা দেবেন টোটন দাস মহাশয়।
শ্রী অমিত গুপ্ত মহাশয়কে। উনি দেখিয়ে দিয়েছেন যে ভাটপাড়া কোনো জায়গার থেকে কম নয়। গত বছরও উনি সুন্দরভাবে এটি 8 দিন ধরে একটি সুন্দর প্রোগ্রাম চালু করেছিলেন, এবারও তার ব্যতিক্রম হয়নি। 10 দিন ধরে এবার চলবে। আজকে তার উদ্বোধন, 28 তারিখে শেষ। আশা করব আরও বছরের মতন, গত বছরের মতন এবারও আমরা সুন্দরভাবে এটাকে পরিচালনা করতে পারবো। ভাটপাড়ার বুকে এত বড় একটা উৎসব সত্যিই আমরা অনেকদিন দেখিনি। অমিত গুপ্তকে আরেকবার ধন্যবাদ দিচ্ছি তাকে তার সুবুদ্ধির জন্য এবং
আমরা হইনি লক্ষ্যভ্রষ্ট, বিষয়টা স্পষ্ট। আপনাদের হয়তো আমরা সেই বন্দনা করতে পারিনি, দণ্ডিতের সাথে দণ্ডদাতার কাছে যাবো সমানভাবে, সার্থক সে বিচার। আরেকটা হাততালি। এবং আপনারা থেকে যাবেন, কি হয় দেখে যাবেন। আপনাদের নিয়ে আছেন 24 ঘন্টার সবুজ সাথী হয়ে। ওরে নবীন ওরে আমার কাঁচা, ওরে সবুজ ওরে অবুজ আর মনে হয়।
আজকে ভাটপাড়া উৎসবের শুভ সূচনা হয়েছে, আজকে দিয়ে আরম্ভ।
যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করে দিও দাদা ঠাকুর। খুব ভালো থাকুন, আপনাদের দিয়ে আমরা হলাম বৃদ্ধ,
28 জানুয়ারি অবধি 10 দিন ভাটপাড়া মানুষ ভাটপাড়া উৎসব উপভোগ করবেন।
সেম টু you, খুব ভালো থাকুন আপনারা। এবারে আমরা দেখছিলাম টুইঙ্কেল ডান্স একাডেমির নৃত্যানুষ্ঠান, দুটো নাচ বাকি আছে।
আমাদের এটাই এম, ভাটপাড়া সুনাম হোক, ভাটপাড়া এগিয়ে যাক, ভাটপাড়া কালচার দীর্ঘজীবী হোক, ভাটপাড়াতে শান্তি থাকুক, এটাই আমাদের।
আর এদিকে জি বাংলা সারেগামাপা বিখ্যাত শিল্পী ভুবন ভোলানো সুরের জাদুকর অরবিন্দ রানা।
আশা করব ভাটপাড়া পৌরসভাকে তিনি আরও উন্নত জায়গায় নিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা।